বীমা কোম্পানিতে বীমা করলে গ্রাহক মারা গেলে টাকা পায় না। মৃত দাবি কেন বাতিল করা হয়? এর তিনটি কারণ। তিনটির একটি যদি আপনার থাকে তাহলে আপনি বিমার টাকা পাবেন না। প্রথম কারণ হচ্ছে, যেমন আমাদের ন্যাশনাল লাইফ পিএলসিতে 60 বছরের ঊর্ধ্বে কোনো গ্রাহককে বীমা করানো যায় না এবং এক এক কোম্পানিতে এক এক রকম বয়স নির্ধারণ করা। এখন কোনো কর্মী যদি গ্রাহকের পরামর্শ অথবা তার অনগোচরে তার বয়সকে সে নিজের মতো কমিয়ে দিয়ে তাকে যদি পলিসি করিয়ে দেয় এবং যখন সে মারা যাবে তখন যখন অডিট হবে এবং অডিট যখন পুনরায় তার ডকুমেন্ট দেখে বয়স শিথিলযোগ্য পাবে না বা প্রমাণে বিমার যে নিয়ম ছিল তার চেয়ে অধিকতর বয়স, তাহলে সে বিমার টাকা, মৃত্যুজনিত টাকাটা পাবে না, মৃত্যু দাবি বাতিল হবে। 2 নম্বর হলো, গ্রাহক যদি বিমা চলাকালীন সময় অসুস্থ থাকে এবং সেটা যদি গোপন রাখে। 3 নম্বর হলো, যদি নিয়মিত প্রিমিয়াম দেয়, যেমন আজকে 5 তারিখ, আগামী মাসের 5 তারিখের মধ্যে তাকে প্রিমিয়াম দিতে হবে। অনুগ্রহকাল টোটাল 1 মাস দেওয়া হয়েছে, আপনার যে তারিখে ডেট ওই তারিখ থেকে 1 মাস সময়, এর মধ্যে যদি আপনি না দিয়ে উল্টাপাল্টা নিয়মে কিস্তি দেন, 2-4টা করে গ্যাপ বা একটা করে গ্যাপ রেখে দিয়েছেন, সেক্ষেত্রে মৃত্যু দাবি পেতে জটিলতায় ভুগতে হবে আপনাকে। এই তিনটি নিয়ম যদি আপনি পরিপূর্ণভাবে মানেন তাহলে বিমা দাবি অবশ্যই মৃত দাবি ক্লেমটাও আপনার নমিনি সঠিকভাবে পাবে। আজকে এই জন্য আমাদের প্রত্যেকটা কোম্পানিতে মৃত্যুজনিত সমস্যা হচ্ছে এই তিনটা নিয়ম না মানার কারণে। অতএব কর্মীদেরকে বলবো, কখনোই বয়স কমিয়ে দিয়ে করাইয়ে দেবেন না, যেটা আছে সেটাই করবেন। অসুস্থ ব্যক্তিকে বীমা করাবেন না এবং গ্রাহককে নিয়মিত প্রিমিয়াম চালানোর জন্য অনুরোধ করবেন, যাতে নিয়মের অন্য কিছু।